প্রধান প্রতিষ্ঠান তিনিগুলো যায় একটা যান্ত্রিক উদ্দেশ্য ভাষণ দেবেন আপনারা স্যার তাদের কাছ থেকেই সব কিছু জানতে পারবেন যেহেতু তাদের মিটিং তারাই জানানো সেটাই ভালো হবে আমাদের বিষয় আমরা আপনাদেরকে সরকার জানিয়েছি আর আমাদের সাড়ে বারোটার সময় আমাদের ট্রেনিং কমসে একটা মিটিং আছে বি পি সেই মিটিংয়ে আমাদের সমস্ত খুব সিদ্ধান্ত প্রতিযোদ্ধ করে আমরা আপনাদেরকে আবার জানাবো টাইমিংটা জানতে থাকবো সেক্ষেত্রে আমাদের কাছে আমরা সর্বাত্মক সহযোগিতা চাই আমরা সবাই দেশকে তুলে উৎসাহ দেওয়ার জন্য